কেমন আছেন?
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এখানটাতে থাকেন? এখানেই থাকেন?
কত টাকা? ভালো কাজে 80 টাকা দিয়ে দিয়ে তো বরাবর থেকে লাগা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে অর্ধেক চলে গেছেন নাকি?
চিকনি আমাদের বাড়ি।
বাড়ি কোথায়?
চিকনি,
চিকনি। চিকনি এটা কোন এলাকা?
হ্যাঁ, ওই যে শাহবাগের এদিকে।
ওটা কোন এলাকা?
শাহবাগ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব তারাইল তালডাঙ্গা থেকে। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। দর্শক, মানুষের সৃষ্টি তা চিরদিনের জন্য নয়, ঠিক একটা সময় তা প্রকৃতির নিয়মে হারিয়ে যায়, এটাই সত্য। ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, জরাজীর্ণ অবস্থায় পরিত্যক্ত প্রাসাদ। এই প্রাসাদ নির্মাণ করেন বাবু রাজচন্দ্র রায়। একটা সময় এই প্রাসাদে ছিল বাবু রাজচন্দ্র রায়ের পরিবারের রাজকীয় বাসস্থান, কিন্তু কালের গর্ভে বিলীন হয়ে গেছে বাবু রাজচন্দ্র রায়ের সে প্রাসাদ এবং পরিবার। বাবু রাজচন্দ্র রায়ের নির্মিত নান্দনিক শিল্প কারুকাজের বিলাসিতার প্রাসাদ আজ ভুতুড়ে পরিবেশের ন্যায় দাঁড়িয়ে আছে বিশাল জায়গা জুড়ে। একটা সময় এই প্রাসাদ থেকে জারি হতো এলাকার শাসন, কি না হতো সেই প্রাসাদে। জমিদারি প্রাসাদের জমিদারি শাসন ব্যবস্থা, জাঁকজমট অতিথি আপ্যায়ন, অতিথিদের নিয়ে আনন্দ ফুর্তি, নাট্যমঞ্চ, গান বাজনা, তাছাড়া ধর্মীয় আরাধনা, পূজা প্রার্থনা। কিন্তু আজ প্রকৃতির নিয়মে বিলীন হয়ে গেছে বাবু রাজচন্দ্র রায়ের জমিদারি প্রথা। বাবু রাজচন্দ্র রায় 1914 সালে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন। তাছাড়া তিনি একজন MABL ডিগ্রিধারী অভিজ্ঞ উকিল ছিলেন। তার আমলে এই জমিদার বাড়িসহ প্রশাসনিক প্রাসাদ, কালী মন্দির, শিব মন্দির, শানবাদন সহ তিনটি পুকুরও গড়েছিলেন তিনি। প্রাসাদের উপরতলায় 6টি কক্ষ ছিল। হাম্মামখানা, শৌচাগার সহ উপরতলার উত্তর পাশে ছিল অন্ধকূপ। প্রাসাদের উপরতলার কক্ষে বিশেষ কায়দায় রক্ষিত ছিল জমিদার পরিবারের টাকা পয়সা, সোনাদানা সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র। দর্শক, বাবু রাজচন্দ্র রায়ের প্রাসাদের অদূরেই সেই শিব মন্দির, যেখানে শিবদের পূজা করা হতো। তাছাড়া প্রাসাদের সাথে রয়েছে একটি কালী মন্দির। রাজচন্দ্র রায়ের সবকিছু বিলীন হয়ে গেলেও বিলীন হয়নি সে কালী মন্দির। এখনও সেই কালী মন্দির অক্ষত অবস্থায় সনাতন ধর্মের পূজা প্রার্থনা অব্যাহত আছে। চলুন আমরা সেই কালী মন্দিরটি এক নজর ঘুরে দেখে আসি। কি দাদু, কেমন আছেন?
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এখানটাতে থাকেন? এখানেই থাকেন?
হ্যাঁ, কত টাকা? ভালো খালি 80 টাকা দিয়ে দিয়ে তো বরাবর থেকে লাগা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে অর্ধেক চলে গেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে কালী মন্দির রয়েছে, এখানে একজন ঠাকুমা রয়েছেন। আপনি কি এখানটাতে থাকেন ঠাকুমা?
না না, আমাদের বাড়ি চিকনি।
আমি এনে
হ্যাঁ,
চিকনি আমাদের বাড়ি।
বাড়ি কোথায়?
বাড়ি চিকনি, কিন্তু
চিকনি,
চিকনি। চিকনি এটা কোন এলাকা?
তত্ত্বাবধান। হ্যাঁ,
ওই যে শাহবাগের এদিকে।
ওটা কোন এলাকা?
শাহবাগ।
শাহবাগ বলতে কি ঢাকা শাহবাগ নাকি?
না না না,
না না, এই যে শাহবাগের।
ও এখানে কি আরেকটা শাহবাগ আছে?
হ্যাঁ,
শাহবাগ নাকি শাহবাগ, কোনটা এটা?
শাহবাগ।
শাহবাগ।
শাহবাগ। ও শাহবাগ চিকনি এলাকায় তারা মূলত বসবাস করে। তারা এখানে আসছে।
বাদন চক্রবর্তী,
আপনার কি এখানে কি পূজা দিতে আসছেন নাকি আপনাদের কোনো পিকনিক বা
বাদন চক্রবর্তী।
এটা কি আপনারা এখানে কি করতেছেন? পাকশাক করতেছেন? ও আচ্ছা, কিসের পূজা?
এটা মাসে মাসে অমাবস্যার পূজা হয় কালী।
ও আচ্ছা, মাসে মাসে অমাবস্যার পূজা। আজকে কি এখন কি অমাবস্যা চলতেছে?
হ্যাঁ।
দর্শক এখন মূলত অমাবস্যা চলছে, তাই এখানে দেখছেন যে বৌদিরা আছে, ছোট একজন বোন আছে, হ্যাঁ একজন ঠাকুমা আছে, তারা এখানে পূজা দিচ্ছেন। পূজাতে তারা কি কি ব্যবহার করতেছেন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যে বৌদি, এটা সম্ভবত কি আমি জানি না, নারকেল নাকি চালের গুঁড়া। এটা কি বৌদি আপনার হাতে? চালের চাউল, চাল এটা।
চাও।
এরপরে কাঁঠাল আছে, দুধ আছে, বিভিন্ন কিছু দিয়ে তার এখানে। এটা মূলত কালী মন্দির। এখানে ওনারা ছাড়াও অত্র এলাকার যারা আছে তারা এসে এখানে পূজা দেয়। দর্শক খুবই ভালো লাগছে আসলে। তাছাড়া এখানটাতে যে পিসিদেরকে দেখতে পাচ্ছেন, দেখুন তারা কত সুন্দর মনের মাধুরী মিশিয়ে সবজি করতেছেন।
দর্শক, বাবু রাজচন্দ্র রায় তিনি জমিদার ছিলেন বটে। রাজপরিবার বিলীন হয়ে গেলেও বিলীন হয়নি রাজপরিবারের খ্যাতি। রাজচন্দ্র রায় জমিদারি শাসন আমলে তার চালচলনে কখনো জমিদারি ছাপ পড়েনি। তিনি একজন সাদাসিধে মনের মানুষ হওয়ায় তার খ্যাতি ধরে রাখতে তার নামে প্রতিষ্ঠিত হয় তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়। দর্শক, যদিও রাজপরিবারের শতাব্দী যুগ যুগ পেরিয়ে, চলুন বর্তমান সময়ে জমিদার বাড়ির এলাকার মানুষের মুখে শুনে আসি রাজপরিবার সংক্রান্তে কিছু কথা।
দর্শক আমরা এখানকার স্থানীয় এক ভাইকে পেয়েছি, তার সাথে একটু কথা বলবো।
ভাই, আসলে এই যে এখানকার যে প্রাসাদটা, যে বলে যে প্রাচীর, এটা সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই বা এটার ইতিকথা আমরা জানি না। যদি আপনি তো অত্র এলাকার, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বিষয়টা একটু খোলাসা করেন যে এটা আসলে কি বা কবে এটা প্রতিষ্ঠিত হয়, কে প্রতিষ্ঠিত করে?
আসলে এটা তো এর বয়স তো এত হয় নাই যে আমার রাজচন্দ্র রায়, এখন তো তারা নাই। তারা যাওয়ার পর এটা এলাকার যারা মুরব্বী ছিলেন, তারা মিলে একটা প্রতিষ্ঠান তৈরি করছেন, যেটা এই রাজচন্দ্র রায় নামে তালডাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়। এখানে ভূমি অফিস আছে, এ আছে, এগুলি এখন এই পুকুর হচ্ছে স্কুলের এই প্রতিষ্ঠানের নামে। বাজারের পিছনে আরেকটা বড় পুকুর আছে যেটা সাগর দিঘি নামে পরিচিত এলাকা, সাগর দিঘি নামে পরিচিত।
সাগর দিঘি, এটা উপরে,
এটার উপরে একটা কলস ছিল, আমরা 4-5 বছর আগে শুনছি এই কলস নাকি চুরি হয়ে গেছে।
এটা আর কি একদম উপরে, মঠের উপরে।
একদম উপরে, এবং ইন্ডিয়া থেকে লোকও আসছিল।
ইন্ডিয়া থেকে লোক আসছিল এই কলসটা দেখার জন্য।
কলস থেকে বলতে এই শুনছি ওনারা এটা চুরি হয়ে গেছে, এবং যে রাজা ছিল রাজার বংশধরের নাতি নাতি ওরা আসছে।
ও আচ্ছা। দর্শক, এলাকার স্থানীয় লোকজনদের সাথে কথা বলে জানতে পারলাম রাজ পরিবার চলে যাওয়ার পর রাজপরিবারের ভূমি স্থানীয় লোকজন ভোগ করে আসছে। কেউ কেউ সরকারি লিজ নিয়ে ভোগ করে আসছে বলে জানা যায়। তাছাড়া শিব মন্দিরের মঠের উপরের অংশে একটি স্বর্ণের কলস ছিল, কিন্তু কে বা কাহারা সেই কলস নিয়ে যায় তা কেউ জানতে পারেনি। দর্শক, বাবু রাজচন্দ্র রায়ের জমিদারি রাজপরিবার নিয়ে যতটুকু সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছে, কিন্তু রাজপরিবার নিয়ে রয়েছে নানান কথা যা অল্প সময়ের ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়।